আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
তীব্র দাবদাহে কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশনের মানবিক মুখ। বৈশাখ মাসের তীব্র দাবদাহে সকল পথ চলতি মানুষের জন্য কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশন আজ কীর্ণাহার বাস স্ট্যান্ডে জলছত্রর ব্যবস্থা করেন। কীর্ণাহারে পথচলতি সকল মানুষের জন্য দোকানদার, বাস, ট্রাক, যানবাহন চালকদের, আরোহীদের শরবত বিতরণ করা হয় এদিন। কয়েকদিন ধরে তাপমাত্রা বেড়েই চলেছে। এই অবস্থায় স্পন্দন ফাউন্ডেশনের এই রূপ মানবিক উদ্যোগ ও প্রচেষ্টা তৃষ্ণার্ত পথচলতি মানুষদের কিছুটা হলেও তৃষ্ণা মেটানোর এক মানবিক প্রয়াস। আজ প্রায় দু হাজার মানুষকে এই গরমে শরবত বিতরণ করতে পেরে সকল সদস্য খুবই খুশি। সকল মানুষজন তাদের এই কর্মসূচি দেখে আশীর্বাদ এবং ভালোবাসা জানিয়েছেন। এটাই তাদের পরম প্রাপ্তি। পাশাপাশি তাদের সচেতনতার বার্তা, এই গরমে সকলে সাবধানে থাকুন, বাইরে বের হলে ছাতা ব্যবহার করুন, কাছে জলের বোতল রাখুন, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সংস্থার আরও বার্তা, অন্য এক পৃথিবীর খোঁজে আমরা।
গ্রীষ্ম দাবদাহে প্রচুর গরম পড়েছে। আমাদের প্রতি বছর নয়, আমরা এবছরও আমরা এই মাসে আমরা প্রতি বছরই দু থেকে তিনবার করে থাকি। আজকে আমরা প্রথমবার, এরপরও আরও দু তিনবার হবে। এই গ্রীষ্ম দাবদাহে আমরা একটু হলেও মানুষকে স্বস্তি দিতে চাই, তাই আমরা লেবু শরবত আমরা সকলকে দিচ্ছি এবং বিনা পয়সায় সকলকেই আমাদের এই জলছত্র বা শরবত দান করা হচ্ছে।
এটা কি অতি পারদ বাড়ার ক্ষেত্রে করা হচ্ছে?
না, এটা আমাদের এই গ্রীষ্ম দাবদাহের উদ্দেশ্যেই প্রচুর গরম পড়েছে, এখন মানুষের প্রচণ্ড পথ চলতে মানুষের কষ্ট হচ্ছে, সেই উদ্দেশ্যে আমাদের এই জলছত্র বা শরবত দান।
এটা কি বিনামূল্যে আপনাদের এই পরিষেবা দেওয়া হচ্ছে তো?
হ্যাঁ, এটা আমাদের স্পন্দন ফাউন্ডেশন থেকে প্রতি বছরই করা হয়। এই মাসে আমরা মোটামুটি তিন থেকে চারবার করি। আমাদের এই বছরে এই মাসে আমাদের আজকে প্রথম দিন।
কেমন সাড়া পাচ্ছেন এই জলছত্র?
ভালোই সারা গ্রীষ্মে দাবদাহে বুঝতেই পারছেন মানুষের পথ চলতে মানুষের খুবই কষ্ট হয়। আমরা মাসে তিনবার হলেও আমরা এটা মানুষকে স্বস্তি দিতে পারি, আমাদেরও খুব ভালো লাগছে, মানুষের সারাও খুব ভালো পাচ্ছে।
আপনার নামও পরিচয়?
আমার নাম রণদেব দাস, স্পন্দন ফাউন্ডেশনের সম্পাদক।
Bureau report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।